আজ আমি আমার কিচেনটাকে খুব সুন্দর করে ক্লিন করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ছোট্ট বাগানের এক ঝাঁক ফুলের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছে না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকে আমি আমার কিচেনটাকে একদম খুব সুন্দর করে অর্ধেকটা অংশ ক্লিন করব, কারণ যেহেতু একা হাতের সংসার, তো চাইলে কিন্তু পুরো রান্নাঘরটা একদিনে আমি ক্লিন করতে পারি না। তো এর আগের কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কিচেনের অর্ধেকটা সাইড পরিষ্কার করেছিলাম, আর এরপর আবার বাকি অর্ধেকটা সাইড আজকে পরিষ্কার করব। তো জবার আব্বু যেদিন বাসায় থাকে সেদিন কিন্তু কাজ ওইভাবে আমি করতে পারি না, যখন সে বাসায় থাকে না, তো বাসায় যখন থাকে না তখন ওই ফাঁকে ফাঁকে আমি আমার কিচেনের কাজগুলো করে থাকি। এই যে র্যাকগুলো দেখতে পাচ্ছেন, তো এই র্যাকটা কিন্তু ভালোই তেল কাস্টে হয়েছে আর একটু ধুলোবালিও পড়েছে। আমি কিন্তু অফ ক্যামেরাতে আমার পুরো রান্নাঘরের ঝুলগুলো ওই যে আগের ভিডিওতে দেখিয়েছিলাম তখন কিন্তু ঝেড়ে নিয়েছিলাম। আর এর মাঝখানে আমি দুই দিন আর তেমন কোনো কাজ করতে পারিনি। তো ওই দিন আর কি জবার আব্বু বাসায় ছিল না, তো ভাবলাম যে আজকে কিচেনের বাকি অর্ধেকটা অংশ পরিষ্কার করে ফেলি, আর বাকি যে অর্ধেকটা অংশ থাকবে সেগুলো না হয় পরে আবার ক্লিন করে নিব। আমি কিন্তু সকালবেলা আজকে অফ ক্যামেরাতে নাস্তাটা করে নিয়েছি। প্রতিদিনই তো আপনাদের সাথে সকালের নাস্তাটা শেয়ার করি, আজকে অফ ক্যামেরাতেই নাস্তাটা করেছি। তো নাস্তা করে অলরেডি আমি ঘরের সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। তো রুমের সব কিছু গুছিয়ে তারপরে এসেছি আর কি কিচেনটা পরিষ্কার করার জন্য। তো কিচেনের জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেখানে কিন্তু কাজ করতে বেশ ভালো লাগে। তো আমরা যারা প্রতিটা গৃহিণী আছি, তো আমরা কিন্তু সবাই জানি যে কিচেন যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর আমাদের মতো গৃহিণীদের দিনের অর্ধেকটা অংশ কিন্তু কিচেনেই কাটাতে হয়। তো আমি তো আর রেগুলার ওইভাবে কিচেনটা পরিষ্কার করতে পারি না, যেহেতু একার হাতে সংসার, একা হাতে আমার পুরো সংসারটাকে হ্যান্ডেল করতে হয়। তো একদিকে যেমন বাচ্চা কাচ্চাদের দেখা যায় কাপড় চোপড় থাকে, যদিও দেখা যায় কাপড় চোপড় এখন আর আমাকে ওইভাবে ধুতে হয় না, কিন্তু ওগুলো ওয়াশিং মেশিনে দিয়ে ধুতে গেলেও ওগুলো শুকানো, আবারও গুছানো, এরপর আবার ঘর দুয়ার প্রতিদিন পরিষ্কার করা, মোছা ঝাড়া, এগুলো কিন্তু একটা সংসারে প্রতিদিনের কাজ। তো এগুলো করে এরপর প্রতিদিন যে কিচেনটাকে ওইভাবে পরিষ্কার করে রাখা, ওটা কিন্তু আমার পক্ষে সম্ভব হয়ে পড়ে না। যখন যেটা দেখি যে একেবারে ময়লা হয়ে গিয়েছে, পরিষ্কার না করলেই নয়, তখন আর কি করি। তো আমি কিন্তু প্রতি মাসে একবার আমি আমার কিচেনটা ক্লিন করি। আর এখানে যে মশলার জারগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদম ভালোই ময়লা হয়েছে, এগুলো তাই আর ওইভাবে উপর থেকে পরিষ্কার করতে পারলাম না। সবগুলো মশলা যা ছিল আলাদা একটা বাটিতে তুলে রেখে তারপর আর কি এই যে এখন এই জারগুলো একবারে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলো শুকিয়ে গেলে তারপরে মশলাগুলো আমি রিফিল করে নিব। আর আজকে দুপুরে একেবারে বাঙালিয়ানা খাবার রান্না করব। তো যেহেতু একা হাতে কাজ করছি, অনেক সময়ের ব্যাপার, আর এগুলো ধোয়া আবার এগুলো গুছিয়ে রাখা, পুরো রান্নাঘরের দেয়ালগুলো কিন্তু আজকে আমি পরিষ্কার করব। এগুলো মাসে একবারই করি, কারণ এগুলো যে বললাম প্রতিদিন করা সম্ভব না। আর এক পাশ থেকে আমি ধুচ্ছি, আর এক পাশ থেকে এগুলো আমি আর একটা ঝুড়িতে আর কি ছড়া দিয়ে দিচ্ছি যেন পানিটা খুব দ্রুত শুকিয়ে যায়। আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে বলবো, আঙ্কেল আন্টিদেরকে বলবো, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে আমি এই যে জারগুলো দেখতে পাচ্ছেন, ওই দিন যে ঝেড়েছিলাম রান্নাঘরটা, তো ওই উপরের ঝুলগুলোই আর কি এই জারের উপরে পড়েছে। এখানে কিছু জার আমার একেবারে ফাঁকা আছে। আর এই যে র্যাকটা দেখতে পাচ্ছেন, এটার উপরেও কিন্তু বেশ ভালোই ময়লা হয়েছে, হালকা পাতলা আর কি একটু তেল কাস্টে হয়েছে। তো জারগুলো যেহেতু ভিতরে ক্লিন করা আছে, তো যার জন্য উপর থেকেই যে হালকা পাতলা একটু তেল কাস্টে ভাব আছে সেটা আমি পরিষ্কার করে নিব। রুমগুলো ঝাড়ু দিয়ে রেখে এসেছি। তো আমি ভাবলাম যে আগে রান্নাঘরের কাজ এগুলো আগে করি, করে দেখা যায় পানিগুলো ঝরা দিয়ে দিয়ে রান্নাঘরটা ক্লিন করে এরপর আবার ঘরের কিছু কাজ আছে সেগুলো আর কি করব। তো এখানে আমি একটা একটা করে প্রত্যেকটা জার কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আসলে জারগুলো ধুতে গেলে না খুব ভয় কাজ করে যে হাত থেকে পড়ে আবারও কখন যেন ভেঙে যায়। তো মুসুরের ডালের জারটাও আমি ওইভাবেই ধুয়ে নিলাম। আর যে জারগুলো ভিতরে একটু ময়লা দেখেছি সেগুলো একেবারে মুখা খুলে তারপর আর কি ক্লিন করেছি। এখানে আমি গরম পানি নিয়েছি আর সার্ফ এক্সেল নিয়েছি আর নিয়েছিলাম লাইজল। তো সব কিছু দিয়ে তারপরে এখন আমি আমার এই মফটা দিয়ে আমার কিচেনের দেয়ালগুলো খুব সুন্দর করে পরিষ্কার করব। আমি কিন্তু অফ ক্যামেরাতে আমার যে রান্নাঘরের অ্যাডজাস্ট ফ্যানটা আছে সেটাও কিন্তু আমি ক্লিন করে ফেলেছি। তো এটা না দেখা যায় যে হয়তো বা ওই টাইলসের উপরে দাঁড়িয়ে আমি চাইলে কিন্তু পরিষ্কার করতে পারতাম, কিন্তু একা একা যেহেতু মেয়েরাও স্কুলে চলে গিয়েছে, তো বারবার সাবান দিয়ে ওটা দেয়ালগুলো ঘষে নেওয়া, এরপর আবার কাপড় ভিজিয়ে ওটা পরিষ্কার করা একটু আর কি রিস্ক হয়ে যাচ্ছিল।
তো পরবর্তীতে আর কি এই যে এই মপটাই ব্যবহার শুরু করলাম। তা আমি কিন্তু এক এক পাশের দেয়ালগুলো একটা একটা করে পরিষ্কার করছি আর মপটা একটু পরপর আমি ধুয়ে নিচ্ছিলাম। তো এই পাশটাতে একটু ভালোই তেল কাস্টে হয়েছে। রান্নাঘরের একদম পুরো দেয়ালগুলো উপর থেকে নিচ পর্যন্ত সব দেয়াল টাইলসের অংশটুকু আর কি আমি খুব ভালো করে ক্লিন করে নেব। আমার অনেক আপুরাই বলেন যে আমি অনেক কাজ করি, তা এই দিয়ে দেখেন একদম পরিষ্কার করার পর এখন রান্নাঘরটা কিন্তু অনেক সুন্দর লাগছে। আর অ্যাডজাস্ট ফ্যানটাও কিন্তু একদম একটু কষ্ট হয়েছে পরিষ্কার করতে, তারপর একদম ঝকঝকে করে নিয়েছি, ভালোই লাগছে, খারাপ লাগছে না। আর এখানে আমি এই যে আমার হ্যান্ড ওয়াশ বা ভিম লিকুইডের যে আর কি সেলফটা আছে, ছোট মিনি সেলফটা, এটাও আমি অফ ক্যামেরাতে ধুয়ে দিয়েছিলাম। আর এখন হ্যান্ড ওয়াশের বোতল আর যে ভিম লিকুইডের বোতলগুলো আছে এগুলো একটু ভালো করে পরিষ্কার করে তারপর আর কি আমি এটা এখানে রেখে দিব। আর এই পাশটাতে আমি শুধু সাদার একটাই রাখবো। তো এত কাজ করেছি যে সাজানো গুছানোটা এই ভিডিওতে আর আমি ওইভাবে শেয়ার করতে পারবো না। তো পরবর্তী ভিডিওতে আর কি আমি শেয়ার করব। কিচেনের আরও কিছু কাজ বাকি আছে, সেগুলো একবারে গুছিয়ে তারপর শেয়ার করব। এখানে আমার যে চপিং বোর্ডটা ছিল বা এই যে ঝুড়িটা, এগুলো আমি সব কিছু অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে যে সাদা র্যাকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর করে আমি একদম গরম পানি দিয়ে তারপর সাবান দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা ধরেও খুব ভালো লাগছে, তেমন একটা তেল কাস্টে ভাব নেই। তো আমরা সবসময় যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি তো সেটা কিন্তু ভালোই লাগে। তো আমি <laughs> ওই যে বলেছিলাম যে এটা এপাশে রাখবো না, পরবর্তীতে আবারও এটা এপাশে আমি রেখে দিলাম যে যখন ফাইনালি সাজাবো তখন এখান থেকে শুধু সরিয়ে নিলেই হবে। আর এখানে আমার যে মাজনিগুলো আছে এটাও আমি ধুয়ে দিয়েছিলাম। আর এখন যে জারগুলো শুকিয়ে গিয়েছে এগুলো কিন্তু আমি এক এক করে সব কিছু এই যে আবারও এই র্যাকটার মধ্যে গুছিয়ে নিচ্ছি। সাইডটাতে এই নীল র্যাকটা আমি আর কি এখানে রাখবো না, সরিয়ে ফেলবো। তো এটা আজকেই ভেবেছিলাম যে একবারে সরিয়ে ফেলি, পরবর্তীতে ভাবলাম যে না, আমার আরও কিছু কাজ আছে, তো আপাতত এটা আগের জায়গাতেই থাক, পরবর্তীতে সরিয়ে ফেলবো। আর এখানে আমি এই যে রুমে চলে এসেছি। তো সকালবেলা কিন্তু আমি একবার রুমটা ঝাড়ু দিয়েছিলাম। তো বাইরে যেহেতু আমার এই থাই গ্লাসটা খোলা ছিল বারান্দার মধ্যে, তো দেখা যায় কি যে কিছু ধুলোবালি বা পাতা এগুলো না মাঝে মাঝে উড়ে চলে আসে।
তো ভাবলাম যে ঘরটা মপ করে নেওয়ার আগে আবারও ঘরটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিই। তো আমি কিন্তু একবার ঝাড়ু দিয়েছি, আর এখন যখন আবার ঝাড়ু দিচ্ছি দেখতে পাচ্ছেন যে আবার কতগুলো ধুলো বের হচ্ছে। আচ্ছা, এখন দুই একজন আপুর কমেন্ট পড়ি। এমডি আরাফা থেকে, আপু তোমার ভিডিওতে বটিটা দেখাবা। তো আসলে বটিটা আপু দেখতে চেয়েছিল, তো আমার বটিটা তো সাধারণ বটি আপু, ওটা কোনো ফোল্ডিং বটি না। তো আপু হয়তো ভেবেছিল ওটা ফোল্ডিং বটি, তাই আর কি দেখতে চেয়েছিল। তো আমরা সবাই নিচে বসে যেভাবে কাটাকাটি করি না, তো সেই বটিটাই আমি আর কি আমার সিঙ্কের পাশে মাঝে মাঝে রেখে ওইভাবে একটু কাটাকাটি করি। তো আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছেন। আর আমি কিন্তু সবগুলো রুম পরিষ্কার করে নিয়েছি, ঘরে ফ্যানটা ছেড়ে দিয়েছি, কারণ কারেন্টের তো কোনো ঠিক ঠিকানা নেই। দেখা যায় ঘর মুছতে মুছতে যতটুকু শুকিয়ে যাবে, আবার একদম পুরো ঘর মুছে যদি ফ্যানটা ছেড়ে দিই তখন কারেন্ট আবার নাও থাকতে পারে। তো আমি পুরো একদম রুমটা খুব সুন্দর করে লাইজল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি কিন্তু অনেক কাজ করেছি, আর আমি কিন্তু এই যে কাজের ফাঁকে ফাঁকে কিন্তু এরকম এক কাপ করে চা খাই। তো আসলে এটা আমার একটা বড় একটা নেশা বলতে পারেন, যে ও কাজের ফাঁকে না একটু চা খেলে মনে হয় কাজ করার আবার এনার্জি পাই। আমি জানি না কোন কোন আপুরা আমার মতো আছেন যারা এই যে কাজের ফাঁকে ফাঁকে চা খেতে ভালোবাসেন। তো আমি একটু মুড়ি দিয়ে আর কি অফ ক্যামেরাতে চাটা খেয়ে নিয়েছি। মিলন হাওলাদার আইডি থেকে আপু কিন্তু অনেক বড় একটা কমেন্ট করেছেন, আর অনেক দিন পর আপু কমেন্ট করেছেন।
আচ্ছা।
আমি যখন ঘর মুছতে গিয়েছিলাম তখন কিন্তু আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম আর আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ডালটা বসিয়ে দিয়ে তারপর আর কি আমি ঘরের কাজগুলো করতে গিয়েছিলাম, না হলে রান্নাটা আরও দেরি হয়ে যাবে। আর এপাশ থেকে মশলা জারগুলো যেহেতু শুকিয়ে গিয়েছে, এগুলো আমি এক এক করে এখন রিফিল করে নেব। তো আপুর কমেন্টটা কিন্তু অনেক বড়, তো যাই হোক আপুর কমেন্টটা পড়ি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, আমি অনেক অনেক ভালো আছি। আপু তোমার সব ভিডিও দেখি কিন্তু কমেন্ট করতে পারি নাই, কারণ আমার আম্মু আসছিল তাই ব্যস্ত ছিলাম। আপু তোমার মন খারাপ কেন? আপু তোমার কাজগুলো দেখতে আমার অনেক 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 ভালো লাগে। আপু তোমার মতো আমারও প্রতিদিন রুটি বানাতে হয়, আবার আমি টিউশনিও করি। আপু তোমার ভাইও আমাকে একই কথা বলে। আপু আমার মেয়ের বয়স চার বছর চলছে, আমার মেয়ে তোমার কাছ থেকে ওর নাম বলতে বলেছে, তাই ওর নাম বললাম। আমার মেয়ের নাম মাইশা। আপু আমার মেয়ের জন্য দোয়া করো, আপু তুমিও ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আর সাথে মাইশা মামনিকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানাচ্ছি আমার পক্ষ থেকে। আম্মুর জন্য কিন্তু অনেক অনেক দোয়া রইল। মাইশা তুমি খুব ভালো থাকো এবং মামনির কথা শুনো। তো আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমরা সংসারে মেয়েরা যতই কাজ করি না কেন, পুরুষরা এসে যদি আমাদের একটু শুয়ে বসে থাকতে দেখে তাহলে বলে যে আমরা সংসারে কোনো কাজই করি না। তো আর কি সেটাই হয়তো আপু বলেছিল যে ভাইয়া তোমার ভাইয়াও আমাকে একই কথা বলে। তো এই কথাগুলো না আসলে বেশিরভাগ পুরুষরাই কিন্তু বলে থাকে, হাতে গোনা দুই একজন পুরুষ হয়তো বা বলে না। তো যাই হোক, এটা আর কি বলবো, এটা একদম পুরুষদের একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। আর আপু বলেছিল যে তোমার মন খারাপ কেন? আসলে মন খারাপ না আপু, আর সব সময় দেখা যায় কি ভিডিওতে কথা বলতে গেলে ওইভাবে যে খুব রিল্যাক্সে হাসি খুশিভাবে ভয়েস দিব, মাঝে মাঝে দেখা যায় ভালো লাগে আবার ভালো লাগে না। তাই আর কি গত ভিডিওতে ওইভাবে আমার কণ্ঠটা শুনতে পেয়েছিলে। তো আপু মন খারাপ না, আর মন খারাপ হতেও পারে, আসলে ঠিক ঠিকানা নেই, কারণ মনের তো কোনো কি বলবো যে মনের আর কি দোষ বলো, মাঝে মাঝে ভালো লাগে আবার ভালো লাগে না। তো তখন থেকে আর কি ভালো না লাগলে মন খারাপ হয়ে কথা বের হয় মুখ থেকে, আবার যখন ভালো লাগে মনটা খুব ভালো থাকে তখন আর কি ফুরফুরা মেজাজে ভয়েসটা দিতে বসি। আমার কিন্তু আলু সিদ্ধ হয়ে গিয়েছে। জিন্নাত রেহানা আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে আপু আপনার দুই চুলা কি দুইটা নাকি? না আপু, আমার এই যে দুই চুলার একটাই চুলা, আর আরেকটা চুলা যে আপনি দেখেছিলেন সেটা ছিল আমার সিলিন্ডারের একটা চুলাই। তো আপু মনে করেছিল যে আমার দুইটা চুলার দু আর কি দুইটা চুলাই আমার আর কি দুইটা নাকি। তো যাই হোক, আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছেন। আসলে যখন গ্যাস থাকে না তখন আর কি আমি সিলিন্ডারের চুলাটা লাইন গ্যাসের পাশে বসিয়ে আর কি রান্না করি। তো এখানে আমি ডালটা ফোড়ন দিয়ে নেব। আর এপাশে আমি আলুটা আর কি একটু পেঁয়াজ ভেজে তারপর আর কি ভর্তা বানাবো। তো তাই আর কি পেঁয়াজটা ভেজে নিলাম। আর ভাজা পেঁয়াজ দিয়ে ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। তো আগে পেঁয়াজটা ভেজে রেখে তারপর আর কি যে এখন ডালটা ফোড়ন দেওয়ার জন্য কড়াইটা আবার বসিয়ে দিলাম। আর কাজ করতে করতে না আজকে আমি ওইভাবে সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে খাবারটা পরিবেশন করতে পারিনি, কারণ কারেন্টের এত জ্বালাতন আছে আমার এদিকে, তো প্রচুর কিন্তু কারেন্ট যায়। তো ওই অবস্থাতেই দেখা যায় মাঝে মাঝে কারেন্ট না থাকা অবস্থায় আপনাদের মাঝে ভিডিও শেয়ার করে বসি। তো দেখা যায় কারেন্টের অপেক্ষায় থাকলে কিন্তু আমার কাজকর্ম বন্ধ রেখে কখনকার খাবার যে কখন খাবো তার কোনো ঠিকই থাকে না। অলরেডি কিন্তু কারেন্টটা চলে গিয়েছে। তো আমার ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি, আর ডালের পাতিলটা চারপাশ থেকে একটু ভালো করে মুছে নিয়েছি। আর এখানে আমি হাতে মাখিয়ে এই যে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। সেদিন শিমুল আপুকে বলতে শুনলাম শিমুল আপুর তেলের মুখা জারটা নাকি নষ্ট হয়ে গিয়েছে। সেম আমার এই বোতলের আর কি মুখাটাও কেমন যেন একটু নষ্ট হয়ে গিয়েছে, ওইভাবে তেল পড়ে না, তাই মুখাটা খুলে তারপরে তেলটা আমাকে ঢেলে নিতে হয়। আর এখানে আমি আলু ভর্তা বানিয়ে ভাগ ভাগ করে নিয়েছি। তো এই ছিল আজকে দুপুরে বাঙালিয়ানা খাবার, আলু ভর্তা, ডাল আর সাথে ছিল ভাত। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।